Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা জানো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা জুলাই মাসের তিন তারিখ থেকে শুরু হবে। তো তোমাদের এই পরীক্ষায় তোমাদের যে বাংলা বিষয়টা আছে, যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের এই বাংলা বিষয়ে কীভাবে কোশ্চেনটা আসতে পারে এবং তোমার কি কি কোশ্চেন আসতে পারে এবং কোন কোশ্চেনে কত নাম্বার থাকবে সেই ব্যাপারে আজকে দিক নির্দেশনা দেওয়া হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো তোমাদের যে নির্দেশনা আছে সেখানে দেখো আজকে তোমরা বাংলা বিষয় নিয়ে আলোচনা করা হবে এবং একটু পরে তোমরা অন্য বিষয়ের নির্দেশনা পেয়ে যাবে। তো দেখো তোমার যে যে সামষ্টিক মূল্যায়নটা হবে তোমার হবে মোট নাম্বারের চল্লিশ পার্সেন্ট, মানে একশো নাম্বারের মধ্যে চল্লিশ নাম্বার হবে সামষ্টিক মূল্যায়ন। আর শিখন মূল্যায়ন হবে তোমার ষাট পার্সেন্ট, মানে তোমার একশোর ভিতরে ষাট নাম্বার হবে শিখন মূল্যায়ন। তো এই শিখন মূল্যায়নের ভিতরে কী কী আছে দেখো, তোমার একক কাজ আছে বিভিন্ন, অর্থাৎ তোমাদের সারা বছর যে তোমাদের বিভিন্ন যে কাজ করালো স্কুল থেকে, এগুলো হচ্ছে তোমাদের শিখন মূল্যায়নের অংশ। তো তোমাদের কিন্তু স্কুল থেকে অ্যাসাইনমেন্ট দিয়েছে, তারপর তোমরা ছক পূরণ করেছো, আবার উচ্চারণ শিখন করেছো, পোস্টার তৈরি করেছো, তারপর প্রশ্নোত্তর, উপস্থাপনা, কবিতা আবৃত্তি, ভাষণ, বক্তৃতা, প্রতিবেদন, আবেদনপত্র, ব্যাকরণিক সূত্র প্রয়োগ, এগুলো কিন্তু তোমরা করেছো স্কুল থেকে, কিন্তু তোমাদের এগুলো করিয়েছে, তাই না? তো তোমাদের কিন্তু এগুলো ক্লাসেই করানো হয়েছে। তো এইখানে যে একক কাজের ভিতরে তোমাদের বিশ নাম্বার বরাদ্দ থাকবে। কত? বিশ নাম্বার। অর্থাৎ তোমাদের সারা বছর যে মূল্যায়নটা হয়েছে সেইখানে বা প্রথম ছয় মাস সেখানে তোমার বিশ নাম্বার বরাদ্দ আছে এই একক কাজের মধ্যে। এরপরে দেখো কি আছে, এরপরে আছে তোমাদের জোড়াই কাজ। তো দেখো জোড়াই কাজের ভিতরে কি আছে, তোমার জোড়াই কাজের ভিতরে আবার বিশ নাম্বার আছে এবং জোড়াই কাজের ভিতরে তোমার আছে বিভিন্ন, তোমরা জোড়ায় জোড়ায় ছক পূরণ করেছো এবং প্রশ্নোত্তর, কুইজ, মতামত, জিজ্ঞাসা, এগুলো কিন্তু শিক্ষক তোমাদের দিয়ে করিয়েছে, তাই না? এবং সেগুলোর ভিত্তিতেও কিন্তু তোমাদের বিশ নাম্বার বরাদ্দ আছে। অর্থাৎ এটা যদি তোমাদের স্কুল আগে করিয়ে থাকে তাহলে এখন আর করাবে না, কিন্তু কোনো স্কুল যদি আগে না করায় তাহলে এখন কিন্তু এই একক কাজ, জোড়াই কাজ সবগুলোই কিন্তু এখন করাবে এই বাংলা বিষয়ে। তো দেখো তারপরে তোমার কাছে বিভিন্ন দলীয় কাজ থাকবে। তোমার এই যে অর্ধবার্ষিক পরীক্ষায় তোমার বিভিন্ন প্রজেক্ট তৈরি করতে হতে পারে বা বিভিন্ন পোস্টার, নাটক, অভিনয় করে এগুলো তোমার করে দেখাতে হতে পারে তোমাদের শিক্ষকের নির্দেশনা অনুযায়ী। তো এই জোড়াই কাজের ভিতরে তোমাদের থাকবে বিশ নাম্বার এবং তোমার দলীয় জিজ্ঞাসা কত থাকবে বিশ নাম্বার। তাহলে দেখো তোমার এখানে টোটাল ষাট নাম্বার হয়ে গেল। একক কাজে বিশ, জোড়াই কাজে বিশ এবং দলীয় কাজে তোমার বিশ, অর্থাৎ এই কাজগুলোতে তোমার শিখন মূল্যায়নে কিন্তু ষাট নাম্বার হয়ে গেল। এরপরে তোমার যে সামষ্টিক মূল্যায়ন আছে, সামষ্টিক মূল্যায়নে দেখো কী করা হবে, এখানে তোমার প্রশ্নের ধরনটা কী করা হবে, তোমার অ্যাসাইনমেন্ট সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ তোমার কী করা হবে বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে দিবে, করতে দিবে যে তোমার যে পরীক্ষাটা হবে অর্ধবার্ষিক পরীক্ষা, এখানে তোমাকে অ্যাসাইনমেন্ট হিসেবে তোমার বিভিন্ন সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে করতে দেবে এবং তোমার এই অ্যাসাইনমেন্টের ভিতরে তোমার থাকবে দশ নাম্বার এবং বিভিন্ন যে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাকে করতে দেবে, তোমাকে উত্তর করতে হবে এগুলো পরীক্ষায় হলে সেখানে থাকবে দশ নাম্বার। তো দেখো এখানে দশ দশ কত, তোমার কিন্তু এখানে বিশ চলে গেল, কত দশ দশ বিশ, মানে এই অর্ধবার্ষিক পরীক্ষায় তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং অ্যাসাইনমেন্টও এই দুইটাই দিবে, তোমার এখানে বিশ নাম্বার পাবে তোমরা। এবং এই দুইটা কাজে তোমরা এক ঘন্টা এক ঘন্টা সময় পাবে, অর্থাৎ অ্যাসাইনমেন্ট করতে দেবে এক ঘন্টা এবং সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে তোমরা সময় পাবে এক ঘন্টা। তো দেখো এরপরে তোমার কীভাবে তিরিশ মিনিট বিরতি পাবে, অর্থাৎ দুই ঘন্টা তোমাদের পরীক্ষা হবে এই অর্ধবার্ষিক পরীক্ষায়, এবং তোমরা কী পাবে তিরিশ মিনিটের একটা দেখো বিরতি পাবে। তো এই দেখো এই বিরতির পরে তোমাদের কি হবে, তোমাদের যে দলীয় কাজ উপস্থাপন, অর্থাৎ তোমার দলগতভাবে একটা কাজ করতে হবে। তো দেখো এই দলীয় কাজে তোমার থাকবে দশ নাম্বার এবং তোমাদের এটা উপস্থাপন করতে হবে আবার একা একা, এটাকে তোমার থাকবে আবার দশ নাম্বার। এটা টোটাল দেখো দলীয় কাজটা হবে এক ঘন্টায় এবং উপস্থাপনটা হবে তোমার এক ঘন্টা তিরিশ মিনিটে। তো এভাবে মূলত তোমাদের এই বাংলা বিষয়ের যারা ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী আছো তাদের এই মূল্যায়নটা হবে। তো এখানে দেখো যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম দেওয়া আছে, কিন্তু এখানে নবম হবে, নবমটা দেওয়া হয়নি, নবম তোমার এইভাবে মূল্যায়নটা হবে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় বাংলা বিষয়ে কোন টপিকে কত নাম্বার বরাদ্দ থাকবে এবং তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় কোন কোন বিষয় আসতে পারে। তোমাদের অ্যাসাইনমেন্ট আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন, দলীয় কাজ এবং উপস্থাপন, এগুলোর ভিত্তিতেই তোমাদের কিন্তু পরীক্ষাটা হবে। আর এই যে বাম দিকে যে একক কাজ বা দলীয় কাজ, জোড়াই কাজ, এগুলো যদি আগে না করিয়ে থাকে তাহলে কিন্তু এগুলো তোমাদের এখন করাবে, ঠিক আছে, এই কাজগুলো এখন করাবে। তো আশা করছি বুঝতে পেরেছো এগুলো, আর তোমাদের কোনো সমস্যা নেই সামষ্টিক মূল্যায়ন নিয়ে। তো আজকে এ পর্যন্তই। তো এই যে তোমাদের মূল্যায়নের বিষয়টি বললাম, এটা কিন্তু একটা নির্দিষ্ট স্কুলের, তোমরা সবার স্কুলে যে একরকম হবে তা না, অনেক স্কুলে এটা ভিন্ন হতে পারে। তো এটা জাস্ট তোমাদের একটা আইডিয়া দেওয়ার জন্য তোমাদের এটা বলে রাখলাম যে তোমাদের প্রশ্নের ধরনটা কীভাবে আসতে পারে। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কিছুক্ষণ পরে তোমরা গণিত, ইংলিশ এবং বাকি সাবজেক্টগুলোর মান বন্টন এখানে পেয়ে যাবে, তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবং যখন তোমাদের যে ষান্মাসিক মূল্যায়নের সমাধানটা এই চ্যানেলে দেওয়া হবে, তোমরা কিন্তু নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করলে সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে এবং সমাধানটা দেখে নিতে পারবে। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।